দেখতে পাচ্ছ দু কাপ চা রেডি করে রেখেছি। এই যে এটা আমার বরের, এই যে বর নিয়ে নিল, ও চা বিস্কিট খায় সকালবেলা। আর এটা আমার হলো চা আর মুড়ি। আর এদিকে ছেলের জন্য জল ভরছি, ছেলেও জল খাবে বলে জলটা ছিল না, ফাঁকা ছিল। আর এদিকে দেখো ধরতে পারিনি বলে কিছুটা জল আবার গড়িয়ে গেল। তাহলে হ্যালো বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। এখন আমি কি করছি দেখো, এই যে ছেলের জল ভরা হয়ে গেল। তাহলে সবাইকে গুড মর্নিং। তাহলে এখন আমি জল ভরা শেষ, আস্তে আস্তে সংসারে কাজে শুরু করলাম। এই এক তাহলে আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমার সারাদিনে তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আশা করছি আমার সাথে থাকলে আমার ভিডিওটা তোমাদের সারাদিনে ভালোই লাগবে। আমি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, কেমন? আর এই যে ভাজা করে রেখেছি, কি কি উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। আর এইবারে বড়া করবো ভাবছি, বাঁধাকপির বড়া। কিছু ছিল না এটার মধ্যে, শুধু আটা মেখে আর পেঁয়াজ দিয়ে বড়াটা করছি, পেঁয়াজ আর লঙ্কা কুচো করে বাঁধাকপি কুচো করে বড়া করছি। বেশ ভালো লাগে, কিন্তু কি এই যে যদি থাকতো বেসন বা একটু ওই যে সুজি থাকলে একটু বেশি ভালো হয়। যাই হোক ছিল না, যেরকম বলে না নাই মামা থেকে কানা মামা ভালো, সে আর কি ব্যাপার, ওইভাবে করলাম। আর এদিকে কাল ছিল মাংস, কাল এনেছিল মাংস, সেই মাংসটা অনেকটা বেঁচে গেছিলো দেখলে না, মাংসটা আবার একটু করে নিলাম, পেঁয়াজ রসুন দিয়ে আর একটু বেশি করে ভেজে করে নিলাম। এবার ছেলেকে বললাম ওঠ, ওইদিকে মাছের ঝোল বসিয়ে দিলাম, আলু টালু ভেজে মাছের ঝোল বসিয়ে দিয়ে ছেলেকে বললাম তুই ওঠ, এবার আমি বিছানা তুলবো।
ওট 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 ওট।
তারপরে এই যে ছেলেকে উঠিয়ে দিয়ে বিছানা করে দিলাম ছেলের। তারপরে এই যে ছেলের জন্য খাবার বাড়ছি, টিফিন। আজকে আমাদের টিফিনে কি ছিল দেখো, এই যে দেখো, এটা হলো কেক, এইরকম করে কেক মানে প্যাকেটেই ছিল। তাহলে এই যে ছেলের খাবার আর এই যে আমার খাবার, কেক খেয়েছি, মিষ্টি খেয়েছি, চা খেয়েছি আর কি পকোড়া।
মার রে ভাই, এই গানটা এত স্লো। নিচে জলদি এসে মার না, এক গুলির বান্দা ছিল, উপরেই গেল।
প্রথমে কেক আর মিষ্টিটা খেয়ে নিয়েছি, তারপরে পকোড়া দিয়ে চা খেয়েছি।
নিচে এলি না।
তারপরে দুজনের টিফিন খাওয়া হয়ে গেছিলো। হ্যাঁ, এবারে ভাবছি বাসনগুলো মেজে নিই, তাই বাসনগুলো মাজতে শুরু করেছি। বলো সংসারে তো কম কাজ থাকে না, খালি কি খাওয়া দাওয়া, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, সব তো নিজেদেরটা নিজেদেরই করতে হয় না। তার জন্য একটার পর একটা কাজ থেকেই যায়। ভাবি এদিকটা করে একটু ওদিকে বসবো, না দেখি তা নয়, হয়তো দুটো জলের বোতল পড়ে আছে ভরার জন্য, বা ভাবি এদিকটা করে ওদিকটা করব। পরে দেখি না, ভাতটা বসাতে হবে, ভাত তো বসানো হয়নি, না ভাতটা বসাতে হবে, ভাত বসিয়ে দিচ্ছি। বা কখনো বসে থাকি যে বসে একটু থাকি, না জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি, কিছু না কিছু কাজ থেকেই যায়। মানে যতক্ষণ রাতে বিছানায় না যাবো ততক্ষণ 24 ঘন্টা মেয়ে ছেলেদের জীবনে খালি কাজ আর কাজ। সত্যি জীবনটা একদম একঘেয়েমি না? তা যাও, তাও যারা একটু ঘুরতে টুরতে যায় ভালোই লাগে। আমি তো ঘুরতেও পারি না, আমি হ্যাঁ বাপের বাড়ি ওদিকে যাই খালি, ওদিকেও যে গিয়ে খুব একটা ঘুরি তাও না, বাড়িতেই থাকি আমি তো দেখাই। আর এখানেও তাই আমাকে আমার লাইফটা বাড়িতে বাড়িতেই কেটে যাচ্ছে। ছোটোবেলায় আমার বাবা ফরেস্টে চাকরি করতো। বাসন মাজা হয়ে গেল, বাসন মাজতে মাজতে মুখটাও ধুয়ে নিলাম। তারপরে ছোটোবেলায় আমার বাবা, এই দেখো আমি সব ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। তারপরে বাসন, ফরেস্টের চাকরি করতো তখন আমরা অনেক জায়গায় ঘুরেছি, বেশিরভাগ পাহাড়ে ছিলাম, টোটোপাড়া একটা পাহাড়, তারপরে এই কী বলে জয়ন্তী, তারপরে তোমার হলো ভুটিয়া বস্তি, তারপরে তোমার কী বলে ওটার নাম ফুলচিলিং, এইসব তো পাহাড় এলাকা, ভুটান, এইসব জায়গাগুলো আমরা কোয়ার্টারে কোয়ার্টারে ছিলাম। ওই জায়গার কোয়ার্টারগুলো আবার হেভি সুন্দর ছিল। ওই সব সময় আমরা অনেক অনেক জীবনে ছোটোবেলায় যা এনজয় করেছি, অ্যাকচুয়ালি আমাদের এনজয় না করলেও জীবনে আমাদের কোনো যায় আসে না, কারণ ছোটোবেলায় যা এনজয় করেছি। তারপরে এদিকে দেখো আমি ঘরটাও মুছে নিচ্ছি। হ্যাঁ, যা এনজয় আমরা করেছি, যা আমাদের মতো মনে হয় খুব কম এনজয় অনেক লোকেরাই করেছে। কারণ আমরা না পাঁচ ভাই বোন একসাথে, আমরা তো পাঁচ ভাই বোন তিন বন্ধু ভাই, আমরা কোয়ার্টারে যখন ছিলাম ছোট্টোর থেকে আমাদের পাঁচ ভাই বোনের ভীষণ মিল ছিল। তা আমরা কোয়ার্টারে যখন ছিলাম মা বাবাকে না বলে আমরা বেরিয়ে যেতাম জঙ্গলের দিকে। জঙ্গলে গিয়ে কত রকমের ফল যে পেতাম, মানে কি বলবো বন্ধুরা, এক একটার নাম পানিয়াল ফল, তোমরা খেয়েছো কি না জানি না, তারপরে খুজলি, তারপরে হলো ডৌয়া, তারপরে বিলিতি আম, এইসব সব গাছ থেকে পেড়ে পেড়ে খেতাম। আরেকটা কী যে ফল ছিল, খেয়ে মুখটা একদম কালো হয়ে যেত, নীল নীল হয়ে যেত মুখটা, ওইটা কী যে ফল জানি না, ওগুলোও খেতাম, তুত ফল। তারপরে এই যে আমার কাঁচাও হয়ে যাচ্ছে, এবারে জল তুলে নিচ্ছি। আমার একটা আঙ্গুল খুব ব্যথা, আমার কষ্ট হয় জল তুলতে, কিন্তু কী করবো বন্ধুরা, জল কিছুটা তো বর দিয়ে যায় তুলে, তারপরও আমাকেও কিছু তুলতে হয়। দু বালতি জলে তো আর হয় না, কাঁচা ধোয়া করতে হয়, তারপরে এক বালতি জল ঘর মুছতে লাগে, তারপরে কাঁচা ধোয়া করতে লাগে, তারপরে আবার দু বালতি জল তুলে চান করি, আবার এক বালতি ভরে রেখে দিই ছেলের জন্য। কী করবো বলো, কাজ তো করতে হবে, আর কষ্ট যতই হোক করতেই হবে। এখনও আঙুলটার কোনো সুরাহা হলো না, কী যে করবো জানি না। আমিও একটু ভয় পাই, নাহলে তো কতদিন জোর করে নিজেই চলে যেতাম, কিন্তু একটু ভয়ও পাই। যাই হোক, এই যে তোমাদের সাথে গল্প করতে করতে কেচে নিচ্ছি।
তা কত রকম ফল খেতাম, কি বলবো তোমাদের। ওই সব লাইফের কথা মনে পড়লে ভাবতাম যে না, ওই সব লাইফগুলো ভালোও ছিল একদিকে, মানে বেশ আনন্দ করতাম সব ভাই বোন মিলে। আর এই যে দেখো কেচে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার এই সামনে জানলা আছে, জানলাতেও এক দুটো দিয়ে সবসময় রোদ থাকে তো, তাহলে শুকিয়ে যায়, গন্ধ বাতাসটা যায়। আর এদিকে বাইরে এসেও জামা কাপড় একটু উল্টে দিচ্ছি। আমি আবার এগুলো সব সকালে আমার বর কেচে দিয়েছে, উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে শুকিয়ে গেলে তাড়াতাড়ি ঘরে নেওয়া যাবে। আমি সেই শুই যখন, শোয়ার আগে আমি বেশিরভাগ সব জামা কাপড় নিয়ে ঘরে মেলে টেলে শুয়ে থাকি। হ্যাঁ, 5টা 5:30 অবধি শুয়ে থাকি। তারপরে ভালো লাগতো বেশ ওই সব দিনগুলো। তারপরে এই যে দেখো দুপুরের খাবার বেড়ে নিয়েছি। হ্যাঁ, ছোটোবেলার দিনের গল্প তোমাদের আমি অনেক শোনাবো, আস্তে আস্তে করে কোথায় আমরা কোথায় কি করেছি সব শোনাবো। আর এই যে দেখো কি কি ছিল, ভাজা ছিল, এই যে মাছ ছিল, এটা মাছ, এই যে এটা হলো মাছ, এই যে দেখো এটা মাছ আর উচ্ছে ভাজা আর বড়া ভাজা, আর এই যে মাংস। মাংসটাতে আমি মেটে খুঁজে যাচ্ছি, ছেলে তো মেটে ভীষণ ভালোবাসে, কিন্তু মেটেই খুঁজে পেলাম না। খুঁজে যে গেলাম যে দেখি পাই নাকি মেটে ছেলের জন্য, লেগ পিস আর মেটে কোনোটাই ছিল না। আসলে এটা কালকে মাংসটা রান্না করেছিলাম তো, কালকে দিয়েছিলাম, আমি ভাবলাম আরও হয়তো ছিল, কিন্তু পেলাম না বড় লেগ। আর এই যে ওদের দিয়ে দিয়েছি বাপ বেটার খাবার, ছেলেকে আমি খাইয়ে দেবো, ওর বাবা নিজে খাবে। আর এটা আমার জন্য রেখে দিলাম ভাজা আর শশা, আর ওদের খাইয়ে দিই ছেলেকে তাহলে আমি। আর এদিকে আমার বর নিজে হাতে খাবে, মানে বর তো নিজে হাতে খাবে, সরি, হ্যাঁ বর খাবে, আর আমি ছেলেকে খাইয়ে দেওয়ার জন্য খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে তারপরে নিজে বসে গেলাম নিজে খেতে খেতে খেতে। যাই হোক, মানে ছোটোবেলার জীবনীগুলো তোমাদের এখন আমি ভাবছি আস্তে আস্তে সংসারে টুকটাক করে কাজও মানে কাজও করবো আর তোমাদের সাথে সব শেয়ার করব। তাহলে আমার মনটা অনেক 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 ভালো থাকবে, কারণ আমার মনটা না অনেক ভার হয়ে আছে আর অনেক দুঃখ বেদনা যন্ত্রণা জানি একদম কুড়ে কুড়ে খাচ্ছে, কি বলবো তোমাদের। মানে বাবা মরে যাওয়ার আগে আমি অনেক ছিলাম তো বাড়িতে, বাবার খুব দু হাতে খুব কাজ করেছি, কি বলবো তোমাদের, মানে খুব কাজ করেছি বাবার। তাই ওগুলো আর কিছুতে ভুলতেও পারছি না, আর কিছুতে মানে মানে থাক মানে মনটা রাখতেও পারছি না, এত খারাপ লাগে। মানে নিজে নিজে চুপচুপ করে কাঁদছি আর দিন এইভাবে কাটিয়ে দিচ্ছি। তার জন্য কিন্তু জোর করে অনেক দিন ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, আবার জোর করে ভিডিওতে নেমেছি যে ভিডিও করলেও মনে মনটা ভালো থাকবে, কিন্তু যে না, কিছুতেই মনটা ভালোই লাগে না। হ্যাঁ, যাই হোক, কিন্তু যে চলে গেছে সে তো কান্দলো আর ফিরে আসবে না বলো বন্ধুরা। তার জন্য তো আর ফিরে মানে কোনো কথাই হবে না, উনি কি আর ফিরে আসবেন বলো? কিন্তু কাঁদলে তো নিজের মনটা খারাপ লাগলে তো নিজেকেই খারাপ হয়ে থাকবে। কি করবো বলো, জীবন তো থেমে থাকে না, না চলতে হবে। যাই হোক, তাহলে বন্ধুরা আমি খাচ্ছি, আজকের রান্নাটাও ভালো ছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানে রেখে দিচ্ছি।